কোনো কিছুই আর আগের মতো নেই। চারপাশে এত আলো থাকতেও আমি সব জায়গায় অন্ধকার দেখি। রাজশাহীতে আজকে মা মেয়ে মিলে পরি সেজে ঘুরে বেড়াচ্ছি। সারাদিন আমি কষ্ট করি, কিন্তু মেয়ে গিয়ে ঘুরে ফিরে বাবাকেই ভালোবাসে। আমার বার্থডেতে পরার জন্য এই ড্রেসটা মাত্র দুই ঘন্টায় রেডি করা হয়েছে। দুর্ভাগ্যবশত বার্থডের দিন পরতে পারিনি, বেরো হয়নি কোথাও। পরের দিন আসলে শুটটা করা। এদিকে আমার বর্ণা আপু আমার জন্য সুন্দর একটা গিফট নিয়ে আসছে, ইয়াররিং। আমি এত খুশি হয়ে গিয়েছি। আর এবারে বার্থডেতে আমি প্রায় বারোটা কেক কেটেছি, মানে এত এত ভালোবাসা। সত্যি বলতে এবারে বার্থডেটা আমার কাছে একটু আলাদা, যতটা সুন্দর ছিল ঠিক ততটা উল্টোও হয়েছে। মানুষের জীবন তো আর সবসময় এক গতিতে চলে না, তাই আসলে কষ্ট পেলেও আফসোস করি না। যাই হোক, দুই তিন দিন ধরে আমি কেক কেটেছি এবং তাদেরকে ট্রিটও দিয়েছি, তা আবার সুলতান ডাইনে। আমার জন্মদিনে আমার একটা সুন্দর ড্রেস পরার ইচ্ছা ছিল, যেটা মাত্র দুই ঘন্টায় রেডি করা হয়েছে আমার মেয়ের এবং আমার। কিন্তু ভাগ্যে না থাকলে আসলে হয় না। সেদিন আমি বের হই নাই কোনো কারণে। পরের দিন আমি রেডি হয়ে বের হতে হতে আবার সন্ধ্যা হয়ে গিয়েছে। মানে সবকিছুই আমার অনুকূলে আর কি। অল্প আলোতে যতটুকু পারা যায় শুট করতেছিলাম, কিন্তু এখানে আস্তে আস্তে রুকায়া ঘুমায় গেছিল, তাই তার মন মেজাজ একটু খারাপ ছিল। বাচ্চা মানুষ আসলে এসব শুটের তো সে কিছু বোঝে না, কিন্তু আমরা রেডি রেডি হয়ে একটু ছবি ভিডিও না করলে আসলে শান্তি পাই না। আজকের ভিডিওটা আমার কাছে যেমন স্পেশাল তেমন আলাদা টাইপ। সো আজকের এই সুন্দর সাজ এবং হেয়ার স্টাইল সবকিছুই কিন্তু আমি তিথিস বিউটি লঞ্চ বিউটি পার্লার থেকে সেজেছি এবং আপু নিজের হাতে সাজিয়েছে। আমি খুবই স্যাটিসফাইড ছিলাম। তিথি আপুর পার্লারটা ছিল রাজশাহী নিউ মার্কেট উপহার সিনেমা হলের সামনে। সো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এখন আলাদা একটা ড্রেস ডিজাইনার আছে, সো নামটা পরে বলবো। ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এবং তার মনের মতো করে কিন্তু হেয়ার স্টাইল করা। সে আমাকে বলেছিল আপু এভাবে পরেন ভালো লাগবে। সে চেয়েছিল যে আমি বার্থডের দিনই পরি, এই কারণে মাত্র দুই ঘন্টার মধ্যে রেডি করে দিয়েছিল। ভাগ্যে না থাকলে আসলে হয় না, তাই পরের দিনই আসলে পরা লাগছে। সো এরকম সুন্দর সুন্দর ড্রেস আপনারা যদি নিতে চান তাহলে সই ফেসবুক পেজে নক করতে পারেন, পেজটা আমার কমেন্টে দিয়ে রাখবো। তাছাড়াও এত সুন্দর সুন্দর ভিডিও পিকচার সবগুলোই কিন্তু সন্দীপ ভাইয়া করে দিয়েছে। সারাদিন আমি কষ্ট করি, কিন্তু আমার মেয়ে ঘুরে ফিরে তার বাবাকেই ভালোবাসে। অ্যান্ড আমার মেয়েটাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার চুলেও একটু করে ফুল দেওয়ার চেষ্টা করেছিলাম, বাট সে একদমই রাখতে চাচ্ছিল না, তাই হালকা করে দেওয়া হয়েছে। অনেকক্ষণ পরে তার মন একটু ভালো হয়েছিল, কারণ সে রিক্সায় আস্তে আস্তে না ঘুমায় গেছিল, এ কারণে মন মেজাজ খারাপ ছিল, ভিডিও করতে চায় না। আর পরবর্তীতে সবাই মিলে তার সাথে মজা করছিল, খেলতেছিল, এই কারণে তার মন ভালো হয়েছে। পরে আমার সাথে সে ভিডিও করে। দেন এখানে সে খুব চালাকির সাথে একটা কাজ করেছে, বাবা মা দুইজনকেই বুকে জড়ায় নিছে, মানে তার জীবনে বাবা মা দুইটাকেই লাগবে। আমি তো ভাবছিলাম যে তার বাপের কাছে দৌড় দিবে। তো পরে আমার আরো একটা ভালোবাসার মানুষ এই যে ঈশা আপু, তার সাথে ভিডিও করতেছিলাম।
আর তারপরে আরো অনেক আনন্দ মজা করে আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে আসি। আর এখানে বর্ণা আমার জন্য একটা কেক নিয়ে আসছিল। তারপরে একটা স্পেশাল গিফট, যেটা দেখে আমি খুবই অবাক হয়ে যাই, সে ইয়াররিং নিয়ে আসছিল আমার জন্য। অ্যান্ড আমি আমার কানের দুলটা খুলে সাথে সাথে তার গিফটটা পরে নিই। Thank you so much Barna, অনেক অনেক ভালো থেকো তুমিও। এভাবেই দু ভরসা দোটানা করে আমার বার্থডেটা চলে যায়। অ্যান্ড দশ তারিখে বার্থডে ছিল, কিন্তু আজকে পনেরো তারিখ, আজকে এই শুটের ভিডিও আপলোড দিচ্ছি। সো মন ভালো ছিল না, সবাই দোয়া করবেন, ভালো থাকেন সবাই। অ্যান্ড ভালোবাসার মানুষগুলোকে আমরা ভালো রাখার চেষ্টা করি, এটুকুই বলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।